জীবনের হতাশা দূর করার অনুপ্রেরণা দেয় সদ্গুরুর এই উপদেশ। মানুষের জীবন নানান সমস্যায় ঘিরে গেলে তা থেকে যত শীঘ্র সম্ভব মুক্তি লাভ করা অত্যন্ত জরুরি। তা না হলে হতাশা ও অবসাদ মনের মধ্যে ঘর করে। জীবনে সুখ দুঃখের আনাগোনা লেগেই থাকে। বিপরীত পরিস্থিতিতে মানুষ হতাশ ও অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এমনকি সমস্ত কিছুতেই নেতিবাচক চিন্তাভাবনা মস্তিষ্কে ঘর করে। তাই মানুষ সমস্ত ক্ষেত্রে অসফল হয়। এই নেতিবাচকতা দূর করে জীবনে এগিয়ে যেতে সাহায্য করে মহাপুরুষদের বাণী। এখানে সদ্গুরু জগ্গি বাসুদেবের এমনই কিছু বাণী তুলে ধরব আমি আপনাদের কাছে। নাম্বার 1, চেতনার শীর্ষে গিয়ে কাজ করা শিখে গেলে সমস্ত কিছু খেলায় পরিণত হয়। নিজের 100% দেওয়ার চেষ্টা করুন, এর ফলে সমস্ত কাজ সহজ মনে হবে। নাম্বার 2, কঠিন সময় উৎপন্ন হলে ব্যক্তি নিজের সাধারণ অবস্থা থেকে ওপরে উঠে ভালো কিছু করতে পারে। কঠিন সময়ে পরাজয় স্বীকার করে বসে পড়ার পরিবর্তে নিজের সেরাটি দিন। নাম্বার 3, জীবন সবচেয়ে বড় শিক্ষক। নিজের অতীত কর্ম ও ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করুন এবং একই ভুল পুনরায় করবেন না, তখনই জীবন সফল হবে। নিজের অতীত ও বর্তমান থেকে শিক্ষা গ্রহণ করে উন্নত হওয়ার চেষ্টা করতে হবে। নাম্বার 4, নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনাকে কারো সমস্যার অংশ হয়ে উঠতে না হয়। নাম্বার 5, নিজের মন, শরীর, অস্তিত্বকে মধুর ও অসাধারণ করে তুলুন। নরকে গেলে সেখানেও সুখে থাকবেন। নাম্বার 6, জীবন খুব ছোট, তাই পরাজয় স্বীকার করা বা ছেড়ে দেওয়া কোনো বিকল্প নয়। সাফল্যের বিষয়ে চিন্তাভাবনা করতে হবে। নাম্বার 7, অসফল হওয়ার ঝুঁকি নিয়ে তবেই সফল হওয়া যায়। চেষ্টা করে যান, তখনই সাফল্য লাভ সম্ভব। নাম্বার 8, আনন্দ অর্জনের জন্য সবার প্রথমে নিজের মধ্যে দেখুন। প্রতিটি ব্যক্তিকে সবসময় নিজের মধ্যে আনন্দ খুঁজে বের করা উচিত। নাম্বার 9, যতক্ষণ আপনি ভাববেন যে আজ আপনি যা তার জন্য অন্য কেউ দায়ী, ততক্ষণ এমন কিছু হতে পারে না যা আপনি হতে চাইছেন। নাম্বার 10, বাইরে কি হচ্ছে তার উপর আপনার আনন্দ নির্ভরশীল থাকলে আপনি সবসময় বাইরের পরিস্থিতির গোলাম হয়ে থাকবেন। আপনি যে বিষয়ে মনোনিবেশ করার সিদ্ধান্ত নেবেন সেটি আপনার জীবনের গুণমান নির্ধারণ করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। এইরকম ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।